দিল না দিল না নিলমন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু ছিল না দিল না দিল না নিলমন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু ছিল না আমি যারে বাসি ভালো কাজলেরেছে কালো আমি যারে বাসি ভালো কাজলেরে চেয়ে কালো হয় না যে তারে তুলো না এত যে নিঠুর বন্ধু ছিল না গো এত যে নিঠুর বন্ধু ছিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না চুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কি আছে বলো চুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কে আছে বলো আমি যারে বাসি ভালো কাজলেরে চে কালো আমি যারে বাসি ভালো কাজলেরে চে কালো হয় না যে তারে তুলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না বক সাদা দূত সাদা সাদা কাশ ফুল কাশ ফুলের চেয়ে সাদা বল তো কোনো ফুল বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল কাশ চেয়ে সাদা বল তো কোন ফুল বন্ধুর প্রেমের ফুলের দাদা কাশফুলের চেয়ে সাদা বন্ধুর প্রেমের ফুলের দাদা কাশে ফুলের চেয়ে সাদা আমার ভাগ্যে হল না এত জানা ছিল গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না এত যে নিঠুর বন্ধু ছিল না গো এত যে নিঠুর বন্ধু ছিল না আমি যারে বাসি ভালো কাজলেরে চেয়ে কালো আমি যারে বাসি ভালো কাজলেরে চে কালো হয় না যে তারে তুলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না